তো আমরা চলে যাইছি বাবুঘাট। আর kolkata এলে যেটা করবেন, একবার হইলেও হয়েছে যে ফেরিতে চড়বেন, কেননা ফেরিতে চললে মজাটাই অন্যরকম হইবেন আপনি। হয় হাওড়াতুন বাবুঘাট আইয়েন অথবা বাবুঘাট তুন হাওড়া যান, একবার হইলেও চলবেন। আর ভাড়া খুবই কম, 6 টাকাতে যেতে পারবেন, 6 টাকাতে। তো এই হয়েছে যে হুগলি নদী, এই হয়েছে হুগলি নদী, আর সামনে হয়েছে বাবুঘাট ব্রিজিয়ান হারলে বাবুঘাট, মানে এটা বাবুঘাটের ব্রিজ। যাই হোক, আমরা যাইয়ের টিকিট লমু, টিকিট হয়েছে 6 টাকা করে, দুজনের লাগবে 12 টাকা। এর যাবো আন্ডা হাওড়া। যদি আমরা যে বাসে করে আইছি এই বাসও হাওড়া যায়, কিন্তু আমরা বাসে যেতাম না, আমরা নদীপথে উপভোগ করবো, এই কারণে আমরা নদীপথে হাওড়া যাই। kolkata আইলে অবশ্যই নদীপথে একবার হইলেও ঘুরবেন। অবশ্যই ইলেকট্রিক ট্রেন তো বারাসাত। আইও নামি যাই, আমরা যাই হাওড়া। বাবুঘাট হচ্ছে 3 নম্বর ঘাট। বাবুঘাটের 3 নম্বর ঘাটে তো হচ্ছে যে হাওড়ার লাই ফেরি, 6 টাকা করে দুজনের 12 টাকা। kolkata আইলে অবশ্যই একবার হইলেও এই পানিপথে যাত্রাটা করবেন, কেননা খুবই সুন্দর একটা ভিউ পাবেন আপনি, উপভোগ করতে পারবেন ভালো। কারণ কলকাতায় আসি এটাতে না উঠলে আসলে ভালো লাগবে না। তবে এটা নিয়ে কেমন কোনো ভিডিওই আমি দেখি নাই। যাই হোক, আমরাও খুঁজে বার করে ফেলছি হঠাৎ করেই। আর প্রচুর পরিমাণে কুয়াশা দেখা যাচ্ছে ওই দূরে হাওড়া,
তাই আজই যোগাযোগ করুন মাইন্ডস্কেপ বিজ্ঞাপন সংস্থার সঙ্গে।
অনেক দূরে হয়েছে যে হাওড়া দেখা যাচ্ছে। ওই ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, বাট আমরা দেই চোখে, খালি চোখে হালকা দেই, তবে কুয়াশা আছে প্রচুর। যাই হোক, আমরা ফেরি লাই দাঁড়াইলাম, ফেরি আইলে আমরা উঠি যামুগই হাওড়া। যে আমরা ফেরি চলে আইছে, ফেরি তোরি আন্ডাও যামু সেই সাইডে হাওড়া। প্রচুর মানুষ আইয়ার। আমরা বাবুঘাটে তো ফেরিত করে যাইয়ে রয়েছে যে হাওড়া। আসার সময় প্রচুর মানুষ আসছে, কিন্তু যাওয়ার সময় কোনো মানুষই নাই, তেমন একটা মানুষ নাই, খুব কম, খুবই কম মানুষ। তবে মজার বিষয় বলবো না, ভালো এই জিনিসটা দেখেন, কারোর জন্য হচ্ছে যে ওয়েট করে না, ওনারা যে কয়জন যাত্রী হয়েছে উঠছে, এই কয়জন নিয়ে উনি আবার চলে যাবে, থাকবে না, এই কয়জন নিয়ে চলে যাবে, দাঁড়াবে না। মানে যেই টাইমটা দাঁড়ানোর ওই টাইমের মধ্যে মানুষ উঠলে উঠছে, না উঠলে নাই, আসলে আসছে, না আসলে নাই। ওই যে মানুষ কয়েকজন উঠে এগুনের লইয়ে যায় গো। ব্যাপারটা খুবই সুন্দর। এই যে আমরা দেখি এর ফেরিটা খুব খালি, এই যে ফেরি মানে তেমন একটা মানুষ নাই। আর আইবার সময় তো দেখছেন কি পরিমাণ মানুষ, আর অন্য মানুষ নাই, খুব কম।
নদী পথে ঘুরার মজাই আলাদা। 3 গেলে 3 আনা যাবে। সবাই তাড়াতাড়ি করে গেটে দাঁড়ায় যাও, তাড়াতাড়ি করে গেটে দাঁড়ায় যাও। আর ক্যামেরাতে আমরা হারা দিব, সমস্যা নেই, সিসিটিভি যেমনি হোক একবার ভিডিওতে হয়ে যায়। কি পরিমাণ মানুষ ফেরি চলাচল করে এটা এটা আইলে বোঝা যায়, নাহলে বোঝা যায় না। প্রচুর পরিমাণে মানুষ। আমরা ফেরিঘাটে বাইরে যাই, ফেরিঘাট বার হয় হাওড়া ব্রিজ এই পার ধরি, হাওড়া স্টেশনের সামনে দিয়ে যাই, হাওড়া ব্রিজে উঠি, একেবারে সোজা আমরা হেহারে যাবো। হেহারে যাই একটা ফুল মার্কেট আছে, ফুল মার্কেট ইয়ে সামো, ওই যে ফুল মার্কেট ইয়ে চাই, দেন আড়ি আড়ি অন্য মুই যাবো আবার।
kolkata বিরাট কাটা।